Breaking news, big breaking news. শুরু হতে চলেছে ভারত Pakistan যুদ্ধ। শুরু হতে চলেছে ভারত Pakistan যুদ্ধ। Big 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 breaking news. হ্যাঁ বন্ধুগণ, আপনি ঠিকই শুনেছেন। সেই কবে হয়েছিল 1947 সালে ভারত Pakistan যুদ্ধ, তারপরে 71, তারপরে 99 কার্গিল। এ সকলের মধ্যে দু এক সময় ছোটোখাটো তো হয়েই থাকে। এমন অনেকজন আছে যারা সে সময় হয়তো জন্ম নেয়নি, তাই তারা এখন ভারত Pakistan যুদ্ধ দেখতে চলেছে। হ্যাঁ, 2016-তে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, বালাকোট স্ট্রাইক। 2019-এ হয়েছিল পুলওয়ামা অ্যাটাকের পরবর্তীকালে আবার উরি স্ট্রাইক। এ সকল তো হয়েই চলেছে। চীনের সাথে তো মাঝে মধ্যে গালওয়ান ভ্যালি অ্যাটাক হয়েই থাকে। তারই মধ্যে ভারত Pakistan যুদ্ধ, the war between India and Pakistan. হ্যাঁ, 22 কোটির জনগণ নিয়ে তারা 140 কোটির জনগণের দেশের সাথে যুদ্ধ লড়তে চাইছে। তারা চাইছে তাদের জন্মদাতা বাপকে, জন্মদাতা মাকে অ্যাটাক করতে, আক্রমণ করতে। অথচ তাদের নিজেদের আন্ডারপ্যান্ট ঢিলা হয়ে আছে, সেটা গুছোতে তাদের যোগ্যতা নেই, অকাত নয়। অথচ হাতি বরাবর ভারতবর্ষ নামক দেশের সাথে, তাদের বাবার সাথে, অরিজিনাল ফাদারের সাথে, অরিজিনাল মাদার সাথে যুদ্ধ করবে, এটা হাস্যকর। ঠিক আছে, যুদ্ধ হচ্ছে হোক, তাতে আমাদের কোনো দুঃখ নেই। আমরা তো বরাবরই আগ্রহী আছি। আমরা চাই, গোটা দেশের জনগণ চায়, সাধারণ মানুষরা চায়। আর কত এটা করবে এই ধরনের ছিচকে চোরগুলো, এই ধরনের ছিচকে জঙ্গিগুলো? Pakistan টেররিস্ট পাঠাবে আর আমাদের দেশের সাধারণ মানুষদের জীবন যাবে, এটা তো হতে পারে না। আমরা চাই ভারত এবার মুখ্য জবাব দিক Pakistan কে। কিভাবে? শুধু সার্জিক্যাল স্ট্রাইক করেই নয়, এখন আমরা চাই Pakistan কে দুনিয়ার নকশা থেকে মিটিয়ে ফেলতে। দুনিয়ার নকশা থেকে Pakistan নামক কোনো দেশ অবস্থান করতো, সেটা যেন পরবর্তী প্রজন্ম একদমই তাদের অজানা থাকে। নুন আনতে পান্তা ফুরোয়, এরকম অবস্থা যাদের, তারা 3.5 ট্রিলিয়ন ডলার ইকোনমির সাথে যুদ্ধ করবে বলছে। বাহ, আমরা যুদ্ধ চাই না, কিন্তু তারা এরকম বর্বরের মতো আক্রমণ যদি করে নিরীহ অস্ত্রবিহীন সাধারণ মানুষদের উপর, টুরিস্টদের উপর, এটা তাদের প্রমাণ করে যে তারা হচ্ছে নির্লজ্জ, বেহায়া, নির্লজ্জ, একদম ছুতোর। লজ্জা লাগা দরকার যে টুরিস্টদের উপর হামলা করছে যাদের হাতে কোনো অস্ত্র নেই। যদি এতই হামলা করার শখ থাকে, ইচ্ছা থাকে, সাহস থাকে, তাহলে সরাসরি যুদ্ধ করুক না ইন্ডিয়ান আর্মির সাথে, দেখি কতটা তাদের মধ্যে যোগ্যতা আছে। এই সেই ঘটনা, এই সেই জায়গা যেখান দিয়ে শুরু হচ্ছে বর্তমান এপিসোডের মূল কেন্দ্র, বর্তমান পরিস্থিতির মূল কেন্দ্র। যদি সেদিন 22 এপ্রিল 2025 Pakistan জঙ্গি না পাঠিয়ে ভারতীয় টুরিস্টদের উপর পাহালগামে অ্যাটাক করতো কাশ্মীরের, তাহলে আজ এই ধরনের অবস্থা হতো না। Pakistan কে এর মুখ্য জবাব পেতেই হবে, তাদের কৃতকর্মের জবাব তারা অবশ্যই পাবে, এটাই আমরা আশা করব। Indian army একদম প্রস্তুত আছে, তুঙ্গে প্রস্তুত আছে। কতটা নির্লজ্জ তারা, কতটা দুর্বল হলে, দুর্বল মানসিকতা, বিকৃত মানসিকতা হলে এই ধরনের অস্ত্রবিহীন সাধারণ নিরীহ টুরিস্টদের উপর হামলা করতে পারে, সাহস পায়, তা তাদের অ্যাটাক অনুযায়ী আমরা জানতে পারছি। এই সেই অভাগাগিলা যারা কিনা আমাদের দেশে অবৈধভাবে প্রবেশ করে অ্যাটাক করেছিল। হ্যাঁ, সবাই প্রবেশ করেনি, দু একজন এখানে স্থায়ী বাসিন্দাও ছিল, যারা কিনা ভারতে বসে থেকে, ভারত বসে খেয়ে, ভারত বসে বেঁচে, তারা ভারতবর্ষকে ধোকা দিয়ে তাদের উপর আঁচ ফেলছে, আঁচড় ফেলছে, আক্রমণ করছে, অ্যাটাক করছে। সে ওপারের জঙ্গিকে এবারে নিয়ে এসে সত্যি দুর্ভাগ্যজনক, লজ্জাজনক। জঙ্গিদেরকে মারার আগে অবশ্যই আমাদের তরফ থেকে, সাধারণ মানুষদের তরফ থেকে ভারতবর্ষের সরকারকে এটা অনুরোধ যে এই দেশে থেকে করে যারা আমাদের দেশকে আঁচড় করতে চাইছে, যারা ধোকা দিয়েছে, যারা ওপারের টেররিস্টদের এনেছে অ্যাটাক করার জন্য, তাদেরকে যেন কুকুরের ন্যায়, কুকুরের ন্যায় মৃত্যুদণ্ড দেওয়া হয়, এটাই অনুরোধ। পাহালগাম অ্যাটাকের পরবর্তীকালে আমরা যে যে ডিসিশন নিয়েছিলাম সেটা মূলত তুচ্ছই ছিল। আর কী কী নিয়েছিলাম? প্রথমে আমরা নিয়েছিলাম ইন্দাস ওয়াটার ট্রিটি সাসপেন্ড করেছিলাম। তার পরবর্তীকালে আমাদের যত ডিপ্লোমেট ছিল Pakistan এ তার 50% নিয়ে এসেছিলাম। Pakistan এর যত ডিপ্লোমেট আমাদের দেশে তাদের দূতাবাসে ছিল তাদেরকেও পাঠিয়ে দিয়েছিলাম। তার পরবর্তীকালে হয়েছিল আটারি বর্ডার ক্লোজ। এরপরে যত সিনেমা আর্টিস্ট যে হোক, যে ধরনেরই লোক হোক, ভারত থেকে সম্পূর্ণ তাদেরকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল, Pakistan এ তাড়িয়ে দেওয়া হয়েছিল 1 মের মধ্যে। এগুলো তো অতি সিম্পল মুভ ছিল। এরই মাঝখানে হয়েছিল, এরই মধ্যে হয়েছিল বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট, যেগুলো Pakistan তাদের প্রোপাগান্ডা আমাদের দেশে ছড়িয়ে ফেলতো। এগুলো তো ঠিক আছে, কিন্তু এটুকুই কি আমরা সীমাবদ্ধ রাখতে চাই বন্ধুগণ? আমরা কি এটুকুই সীমাবদ্ধ রাখতে চাই? আমরা কি এটুকুই চাই? না, আমরা চাই Pakistan কে তার কৃতকর্মের মুখ্য জবাব দিতে, দুনিয়ার নকশা থেকে Pakistan কে মিটাতে। যতক্ষণ না Pakistan নামক দেশটি দুনিয়ার নকশা থেকে উধাও হচ্ছে, ততক্ষণ আমরা আমাদের মনের মধ্যে কোনো মতে শান্তি থাকবে না। মনে করুন সেই মহিলা যিনি 3 দিনে তার বিয়ে হয়েছিল, হানিমুনের জন্য গিয়েছিল, 3 দিনের মধ্যে তাকে তার সিঁদুর মুছতে হলো। এ দায় কে নেবে? বেচা হয়েছে হিন্দুদের মারলো, এ দায় কে নেবে? সংখ্যালঘু হয়ে করে সংখ্যাগরিষ্ঠদের উপর অ্যাটাক করছে, তবু আমরা চুপ আছি। আর চুপ নয়, আমরা আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠদের বলবো সংখ্যালঘুদের উপর আক্রমণ নয়, একযোগে সেই দেশের জঙ্গিদের উপর, সেই দেশের আর্মিদের উপর অ্যাটাক করুন, তাদেরকে বহিষ্কার করুন। যে যে কন্টেন্ট বানাচ্ছে, তাদের দেশের প্রোপাগান্ডা ছড়াচ্ছে, Pakistan এর প্রোপাগান্ডা ছড়াচ্ছে আমাদের দেশে, তাদেরকে ব্যান করুন, তাদেরকে বহিষ্কার করুন, তবে শান্তি হবে। হ্যাঁ, আমাদের রক্ষামন্ত্রী বলেছিল যে যে এই কাজ ঘটিয়েছে, কুকর্ম ঘটিয়েছে, তাদেরকে ঢুঁড় ঢুঁড়কে মারেঙ্গে, খুঁজে খুঁজে বের করব এবং মারবো। শুধু কি তাদেরকে মারলে হবে? তাদেরকে যারা পরিচালনা করছে তাদেরকে মারতে হবে না? এই কজনকে মারলেই হবে? আবার তো কিছুদিন পর অন্য একজনকে, অন্য পাঁচজনকে পাঠিয়ে দেবে, তখন কি হবে? এইবার আমরা একটাই চাই, আমাদের একটাই দাবি, পিওকে পাক অধিকৃত কাশ্মীর।
ভারতের মধ্যে যুক্ত হওয়া যায়। পাক অধিকৃত কাশ্মীর এখন যেন ভারতের মধ্যে থাকে। কি আছে তাদের মধ্যে? তারপর তারপাকে মারুঙ্গা। ঝিলাম নদীতে ড্যাম করতে হবে, তাদেরকে পানি না দিয়ে, জল না দিয়ে, এক ফোঁটা জলের মূল্য তাদেরকে বুঝতে হবে, জল না দিয়ে মারবো। Pakistan কে এমনভাবে অ্যাটাক করতে চায় যেন জীবনে তারা আর হাঁটু সোজা হয়ে দাঁড়াতে পারে না। এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে যদি আপনি চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং Adjectics চ্যানেলটি তোমাদের পাশে আছে অথেন্টিক খবর দেওয়ার জন্য। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন।